কি হলো, আবার কে ফোন করলো?
চিনলাম না, অদ্ভুত গলার একটা লোক।
হুম
ঢাকায় ভাষায় তোমাকে নিয়ে কিছু কথা বলল।
হুম, বুঝতে পেরেছি। আমার মনে হয় ওটা তোমার মালিকেরই কাজ। হুম, নানা রকমভাবে ও তোমাকে বিরক্ত করার চেষ্টা করছে।
হতে পারে।
বুঝতে পেরেছি, সব আমার জন্যই হচ্ছে। ঠিক আছে, আমি আর তোমাকে বিব্রত করতে চাই না,
কি করবে তাহলে?
চলে যাব।
কোথায়? দেশে?
<laughs> না,
তাহলে
হিরোশিমা।
হিরোশিমা মানে জাপানের হিরোশিমা?
সবই তো জানো। হ্যাঁ, সেই হিরোশিমায় চলে যাব আমি,
ওখানে কার কাছে যাবে তুমি? হুম?
আমার বরের কাছে।
<laughs>
হাসির কি হলো?
পৃথিবীর সব শহরেই কি তোমার একটা করে বর আছে? হুম?
মানে?
পাতায়াতে এসে আমাকে বলছো বর, আবার এখন বলছো হিরোশিমায় তোমার আর একটা বর আছে। ব্যাপারটা কি?
না, এবার বোধহয় রহস্যটা ভাঙতেই হবে। শোনো, বছরখানেক হলো আমার বিয়ে হয়েছে। তোমার জন্য অপেক্ষা করতে করতে বিয়ের বয়সটা পেরিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত হিরোশিমায় থাকা মতিনকে বিয়ে করে ফেললাম। ও হিরোশিমা ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে পড়তে গেছে। এই তো।
তার মানে তুমি হিরোশিমা যাবার পথে আমার এখানে স্টপ ওভার নিয়েছো। হুম।
রাইট, ৭২ ঘন্টা, মানে ৩ দিনের। এবং কাল আমি চলে যাচ্ছি। কি, এবার তোমার শান্তি হলো তো? ভালো, শান্তিতে থাকো। কি হলো, এখানে থামলে কেন?
গাড়িটা ডিস্টার্ব করছে, দেখতে হবে।
উফ।
উফ,
কি হলো?
দেখছি,
কি ব্যাপার
বুঝতে পারছি না, দেখি।
শুভ, কি অবস্থা?
না, এই গাড়িতে আর যাওয়া যাবে না।
আমার ফ্লাইটের আর মাত্র 2 ঘন্টা সময় আছে। এখান থেকে এয়ারপোর্টে পৌঁছাতেই তো 1.5 ঘন্টা সময় লাগবে।
কি করবো বলো, ইঞ্জিনের উপর তো আর আমার হাত নেই,
আমার মনে হচ্ছে তুমি ইচ্ছে করেই গাড়িটা নষ্ট করেছো।
তাতে আমার লাভ
আমি ফ্লাইট মিস করব, তুমি আবার আমাকে তোমার বাড়িতে নিয়ে আসবে, ইনিয়ে বিনিয়ে প্রেমের কথা শোনাবে।
না। স্নিগ্ধা, তা নয়, তোমার ধারণা সম্পূর্ণ ভুল। তোমার ফ্লাইট আমি না হয় একদিন মিস করাবো, কিন্তু তারপর তোমার ইচ্ছা বিরুদ্ধে আমি তোমাকে দুদিনও আটকে রাখতে পারবো না। হ্যাঁ শিলা, যাকে কোনোদিন আপন করে পাওয়া যাবে না, তাকে ক্ষণিকের জন্য মিছিমিছি পাবার চেষ্টা করে কি লাভ? তোমার জন্য প্রতিটি মুহূর্ত আমি কষ্ট পাই। দুদিনের জন্য এসে আমার সে কষ্ট আরো বাড়িয়ে দিয়ে গেলে। তুমি আমার সাথে বারবার কেন এমন করো?
আর কখনো করব না, প্রমিস।
এই যে গাড়িটা নষ্ট হয়েছে, তুমি অকারণে আমাকে দোষ দিচ্ছ, কিন্তু এমন তো হবার কথা নয়। নিশ্চয়ই নিশ্চয়ই এর পেছনে নিয়তির কোনো হাত আছে।
নিয়তি?
Yeah, of course.
বুঝলাম নিয়তি। আসলে তুমি কি চাও?
আমি চাই এই গাড়িটা এখানে এভাবে থাকুক। আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো। আমি চাই সময় থেমে যাক, হাজার বছর ধরে আমরা এখানে এভাবে থাকব। কিন্তু আমি চাইলেই তো সব হবে না। বাস্তবতা হলো এই, আমি তোমাকে এয়ারপোর্টে পৌঁছে দেব, আর তুমি তোমার হাজবেন্ডের কাছে চলে যাবে।
একটা কথা বলবে? তুমি প্র্যাকটিক্যাল না ইমোশনাল?
আমি অলওয়েজ ইমোশনাল।
ইমোশনাল না হয়ে প্র্যাকটিক্যাল হও, বি প্র্যাকটিক্যাল।
আমার প্র্যাকটিক্যাল হবার দরকার নেই। আমার সবচেয়ে বড় সম্পদ আমার ইমোশন।
ভেবে দেখো, আমার বিয়ে হয়েছে এবং আমি একজনের বিবাহিত স্ত্রী।
তোমার হাজারবার বিয়ে হলো আমার কিচ্ছু যায় আসে না, আমার ভালোবাসা তাতে একটুও কমবে না।
ঠিক আছে, চলো আমরা বিয়ে করে ফেলি। হুম,
কিন্তু এভাবে তো বিয়ে হতে পারে না।
কেন, অসুবিধা কোথায়? আমি তো ডিসিশন নিয়েছি আমি তোমাকে বিয়ে করব। That's it, আমি বিয়ে করব।
তোমার তোমার আগের স্বামীকে ডিভোর্স না করে এটা একটা ছেলে খেলা।
জনাব, ডিভোর্স করলে তো তোমাকেই করতে হবে, কারণ আমার আগের স্বামীও তুমি।
মানে?
মানে মানে খুব সহজ। বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছিলেন, কিন্তু যে মুহূর্তে ওরা আমাকে আংটি পরাতে এলো, ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো আমি তোমাকে ভালোবাসি। আমার মন প্রাণ জুড়ে তুমি, সেখানে অন্য কারোর স্থান নেই, কারোর স্থান নেই। তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না, কাউকে না।
তার মানে হিরোশিমায় তোমার স্বামীর গল্পটা
হুম, বানানো, শুধু তোমাকে যাচাই করার জন্য।
কেন এত দেরি করলে?
তোমাকে যে ভালোবাসি তা বিয়ে ঠিক হওয়ার আগে বুঝতে পারিনি। এখন জেনে বুঝে তোমার কাছে ছুটে এসেছি। সত্যি তোমাকে আমি ভীষণ ভালোবাসি।
আমাদের ভালোবাসাতেই দেখো আকাশ থেকে কেমন বৃষ্টি ঝরে পড়ছে।